চরণ থেকে রূপের বর্ণনা হচ্ছে। তাহলে নাভিটা যদি হ্রদ হয়, রাধারানী বলছে সখী তার নিচে সরোবর। কোন সরোবর? সেটা হলো গুরুর কৃপায় জানতে হয় প্রেম সরোবর। আর কি দেখলি? বলে আর দেখলাম কি জানিস? দেখলাম আহা সড়বড় করি নীলমণি দোলা।
সরোবর পরি নীলমণি দোলা
সরোবর পরি নীলমণি দোলা
দলিতেছে নিরন্তর, সরোবর পরি নীলমণি দোলা দলিতেছে নিরন্তর।
জয় রাধারানী কি। নাভির নিম্নভাগে যদি প্রেম সরোবর হয়, বলে তার উপরে নীলমণি দোলা দুলছে। খুব গুরুত্বপূর্ণ রূপের বর্ণনা, খুব ভজন কেন্দ্রিক আত্মতত্ত্ব। তাহলে নীলমণি দোলাটা কি? প্রেম সরোবরের উপরে দুলছে। খুব ভজনীয় কথা। আপনারা অনেক ভক্তরা যারা বিজ্ঞান রিসার্চ করেন তারা জানেন, বলতে পারবেন একটা পূর্ণাঙ্গ মানুষের শরীরে কতটা নাড়ি আছে? দেখুন নীলমণি দোলাটা কি, আমি একটু আমাদের দেহতত্ত্ব ধরে আলোচনা করছি। গুরুর ভজনে যারা শিক্ষার ঘরে থাকে, ওই গুরুদেব কৃপা করে তাদের নাড়ি চক্র দিয়ে থাকে। নাড়ি চক্র গুরুর কৃপায় জানা যায়। বলতে পারবেন আমাদের শরীরে কতটা নাড়ি আছে মা? একটা পূর্ণাঙ্গ মানুষের শরীরে বর্তমান বিজ্ঞান বলছে সাড়ে তিন কোটি নাড়ি আছে। পায়ের থেকে মাথা পর্যন্ত সাড়ে তিন কোটি শিরা উপশিরা মিলিয়ে। শুনে নেন, যা আমাদের পূর্বপুরুষ আর্য ঋষিরা সাধনার দ্বারা, তখন তো এত বিজ্ঞান ছিল না, হ্যাঁ, আর্য ঋষিরা সাধনার দ্বারাই বলে গেছেন যে মানব শরীরে সাড়ে তিন কোটি নাড়ি আছে। এখন বিজ্ঞানও রিসার্চ করে সেই একই কথা বলছে, একটা বাড়াতে পারেনি, একটা কমাতে পারেনি। হ্যাঁ, সাড়ে তিন কোটি নারীর মধ্যে বাহাত্তর হাজার নারী হলো প্রধান, আর ওই বাহাত্তর হাজার নারীর মধ্যে তিনটি নারী হলো মূল নারী। সেটা কি? এখানে আছে ইড়া, পিঙ্গলা আর সুষমা। হ্যাঁ, আমাদের শরীরে নারী চক্র আছে মা। কোথায়? এই যে সহস্রারে সহস্র দল বলবো। আচ্ছা, মায়েদের কাছে একটা কথা জিজ্ঞাসা করি মা, যখন ছোট্ট বাচ্চা জন্ম হয়, একেবারে ছোট্ট বাচ্চা, মায়েরা কোলে তুলে নেয়, তেল মাখাবার সময় দেখবেন মা ওই ছোট্ট বাচ্চার মাথার এই জায়গাটায় একটা নরম জায়গা থাকে, এরকম দপদপ করে করে না মা? ওটাকে আপনারা কি বলেন?
ইঁদুরের গর্ত।
ইঁদুরের গর্ত? কি বলেন? তালু। শুধু তালু নয়, এই জায়গাটার নাম কি বলা হয় জানেন? ব্রহ্মতালু। ব্রহ্মতালু শুধু ব্রহ্মতালু নয়, ভজনের ভাষায় এই জায়গাটার নাম বলা হয় সহস্রার।
কি বলা হয়? আমার দাদা ভাই বলেছেন, দাদা একটু শাস্ত্র আলোচনা করবেন। আমি পদাবলীর মাধ্যম দিয়ে, রূপের বর্ণনার মাধ্যম দিয়ে চেষ্টা করছি একটু শাস্ত্র আলোচনা করার। ভালো লাগছে কি? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে এই জায়গাটার নাম কি? শাস্ত্রের ভাষায় কি বললাম? সহস্রার। সহস্র শব্দের অর্থ কি? হাজার। সহস্র মানে হাজার, সহস্রার মানে হাজার, হাজার মানে এক হাজার। কোথায়? এই যেখানটা নরম জায়গা, যাকে আপনারা তালু বলেন বা ব্রহ্মতালু বলেন। সহস্রার মানে শুধু এই জায়গাটায়, ওই নরম জায়গাটায় এক হাজার নারীর মুখ আছে। কতটা? এক হাজার। ঠিক এরকম ভাবে বর্ণের ভাগ আছে, যেখানে এখানে এক হাজার, এই জায়গাটার রং কি জানেন? শ্বেত বর্ণ। এরকম চক্র, এখানের বর্ণ কি? নীল। এরকম আমাদের শরীরে যত যত নারীর গুচ্ছ আছে তার কালার কিন্তু আলাদা, রং আলাদা। এই যে নীলমণি দোলাটা কি? আমি অনেক বাড়ালে বেড়ে যাবে, ছোট করে বলছি। নীলমণি দোলাটা হলো কোথায় দুলছে? প্রেম, এই যে সরোবর, প্রেম সরোবরের উপরে দুলছে ফনা বিস্তার করে। ফনা কেন বলল? রুদ্রদল বিশিষ্ট। রুদ্র শব্দের অর্থ হলো এগারো। এই লিঙ্গরূপী মহাদেবের মাথার উপরে এগারোটা নারী নীল রঙের, ঠিক এগারোটা মুখ একত্রিত করে সাপের মতো এরকম নীল রঙের একটা ফনা বিস্তার করে এগারোটা নারী এক জায়গায় হয়ে দুলছে। এটাই ভজন। সাধু সাবধান, এটাই ভজন, এটাই ভজন। শুনে রাখুন মা, নারী পুরুষের সবার আছে। এইটাই হলো নীলমণি দোলা, সাপের মতো দুলছে, যাকে ছবল মারে ওই লিঙ্গরূপী মহাদেবের মাথার উপরে, তার ভজন ধ্বংস হয়ে নিম্নগামী হয়ে যায়। আর যে এই দোলাকে উত্তীর্ণ করে নিম্নগামী বীজ ঊর্ধ্বগামী করে ভজনে উঠে যায়, একমাত্র ভজনে তাকেই রাধারানী বলা হয়। তাই গৌর হরিবল। হরি উদ্দ হতে নিম্নে ধায়, যে বা মণিপুরে দেয় বাধা, নিম্নগামী বীজ ঊর্ধ্বগামী করে ভজনে, জগতে তারাই হলো
বাধা তারাই হলো রাধা।
জয় রাধারানী কি। মায়াদের ঘুম পাচ্ছে নাকি? ঘুম পাচ্ছে না তো? না না, ঘুমান ঘুমান, আমি কারোর ঘুম ভাঙাই না, যারা ঘুমাতে চায় ঘুমান। আমার গুরুদেবের আছে মানা, গুরুদেব বলেছে সুকুমার কীর্তন গাইতে যাবি, যারা কষ্ট করে কীর্তন শুনতে এসে ঘুমায় তাদের ঘুম ভাঙাবি না। আমার গুরুদেব বলে দিয়েছেন, আমিও কারো ঘুম ভাঙাবো না। তবে আমি প্রশ্ন করেছিলাম, গুরুদেব কীর্তন শুনতে এসে ঘুমাবে, ঘুম ভাঙাবো না, তাই কি হয়? বলে না, ঘুম ভাঙাবি না। আমি বললাম কেন? শোন, কীর্তন বাসরে বসে যারা ঘুমায় ওরা তো বাড়িতে ঘুমায় না, কীর্তন বাসরে বসে ঘুমায়। ওখানে বসে ঘুমালেও তাদের একটু একটু ভজন হয়।
আমি বললাম কীর্তন না শুনে ঘুমালে ভজন হয়? গুরুদেব বলছে হয়। আমি কেমন হয় গুরুদেব একটু বলুন না। বলে শোন না বোকা, তুই দেখেছিস কীর্তন বাসরে কেমন ঘুমায়? আমি হ্যাঁ দেখেছি। আচ্ছা বলতো কেমন? আমি বললাম ওই যে মা এক্ষুনি ঘুমাচ্ছিল, আমার কিন্তু সব দিকেই লক্ষ্য আছে, ওই যে এক্ষুনি ওখানে হচ্ছিল। আমি বললাম গুরুদেব যখন কীর্তন শুনতে শুনতে ভক্তদের ঘুম পায়, মানে নিদ্রা দেবী চেপে ধরে, আর ঘুম পেলে তাদের মাথাটাই যে মাথাটা ঝুল মারে না, শরীরের থেকে মাথাটা ভার বেশি তো এরকম। গুরুদেব বলছে ওটাই ভজন। আমি কেমন? বলে শোন, এই সংসারী মানুষ তো বড় অহংকারী জন, এমনি তো সাধুগুরু বৈষ্ণব দেখলে মাথা নিচু করে না, ওরে ঘুমের ঘরে বৃন্দাবনে বসে মাথা নিচু করে, ওখানে কত ভক্তের চরণ আর চরণ ধুলি থাকে পড়ে।
হ্যাঁ,
ঘুমের ঘরে মাথা নিচু করা মানে তার প্রণাম করা হয়ে যায়। নিতাই গৌর হরি বল হরি বল।
তাহলে সবাই তাহলে ঘুমিয়ে পড়ুন।
ওই তো বৈষ্ণব দেখিয়া যে বানানো আয় মুন্ড,
নানয় মন্ড
তার মুন্ড পড়ে গিয়া কোথায়? নরক।
নরকের কুণ্ড।
জয় রাধারানী কি।
জয়।
ওগো সরবড় পরে নীলমণি দোলা দুলিতেছে,
সরবর পরে নীলমণি দোলা
সরবর পরে নীলমণি দোলা,
দুলিতেছে নিরন্তর,
তাহার উপরে চাঁদের বসতি,
তাহার উপরে চাঁদের বসতি,
তারপরে কমল,
চাঁদের উপরে চাঁদের বসতি, তারপরে কমল
এবার কমলের পরে মদনের ধনু জগদানন্দেতে
কমলের পরে মদনের ধনু জগদানন্দ
জয় রাধারানী কি। এবার রাধারানীর রূপের বর্ণনা করতে করতে ওই রূপের প্রতি রাধারানীর আক্ষেপ হলো, সখী রে আমি কেন ওই কালো রূপ নয়নে দেখিলাম, কালো রূপ দেখে আমার এই জীবন কালো হলো সব।
কালো হলো
ওরে ও ললিতা ও বিশাখা, আমার ওই রূপ দেখে কি হয়েছে জানিস সখী? আমি মইন মইন আমি মইন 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 ওগো শ্যাময়ন রাগে।
ময়ন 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 শ্যাম অনুরাগে।
আমি মইনু মইনু শ্যাম অনুরাগে ওই রূপ দেখে আমার কি হয়েছে জানিস? আহায় অল্প বয়সে মোর শরীরে শ্যাম রসে জড় জড়,
অল্প বয়সে মন সইগে শ্যামরসে জড় জড়।
আমার না জানি কি হবে পরিণামে।
আমার না জানি কি, আমার না জানি কি হবে পরিণামে সইরে, না জানি কি হবে পরিণাম, অগো না জানি কি হবে পরিণামে।
আমার না আমার পরিণামে কি বা হবে,
আমার পরিণামে কি বা হবে,
আমার পরিণামে কি বা হবে?
আমার পরিণামে বল কি বা হবে।
সখী এই বয়সে আমার এমন হলো, পরিণামে কি বা হবে?
সখী আমার এই বয়সে এই বা হলো, পরিণামে বল কি বা হবে।
জয় রাধারানী কি। রাধারানী বলছে আমার এই বয়সে এই হলো, পরিণামে কি হবে? আস্তে আস্তে, এই বয়সে মানে কোন বয়সে? আস্তে আস্তে। আমার এখানে অনেক ভক্তমণ্ডলী বাবারা মায়েরা আছেন। এই যে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর এই অপ্রাকৃত ভালোবাসার লীলা, প্রেমের লীলা, মাধুর্যের লীলা, আমরা অনেক সময় এই লীলা আস্বাদন করি। আবার অনেক বাইরের মানুষেরা আমাদের নিয়ে এই লীলা শ্রবণে অনেক ঠাট্টা উপহাস করে। আস্তে আস্তে রাধারানী বলছে আমার এই বয়সে এই হলো, পরিণামে কি হবে? কোন বয়সে?
রাধারানী কৃষ্ণকে ভালোবেসে তার জীবন যৌবন অর্পণ করেছিলেন, সেটা কোন বয়সে? যৌবন বয়সে না। এই জন্য আমাদের অবচেতনা সনাতন ধর্মকে আমরা ধ্বংস করে দিচ্ছি। ও দাদা, অনেক সময় ভিনধর্মী বন্ধু বান্ধবরা আমাদের বলে না, এই যে তোদের ভগবান তো কৃষ্ণ, সে তো গোয়ালার ছেলে, তো মানছি ভগবান কৃষ্ণ, কিন্তু কেন আয়ানের বউ পরের বাড়ির বউকে নিয়ে কৃষ্ণ এমন লীলা খেলা করলো? প্রশ্ন করে না? সবারই অপরাধ হয়, চরম ভুল। কারণ আগে জানতে হবে কে রাধা আর কে কৃষ্ণ। রাধারানী বলছে আমার এই বয়সে এই হলো। কোন বয়স? যৌবনকাল না। আমরা বিভিন্ন সিরিয়াল দেখি, এই যে কীর্তন বাসরে নাচানাচি হয়, একটা বড় ছেলে মেয়েকে রাধাকৃষ্ণ সাজিয়ে আমরা কত কি করি। যারা করে আর যারা করায় সবাই কিন্তু অপরাধে দুষ্ট হয়। শুনে রাখুন মা, ভগবান কৃষ্ণ যখন মথুরায় চলে যান বৃন্দাবন ছেড়ে, তার বয়স কত ছিল জানেন? কৃষ্ণ ভজন তত সহজ নয়। রাধারানী কৃষ্ণচরণে নিজেকে সমর্পণ করেছিল কখন? উজ্জ্বল নীলমণি গ্রন্থে গ্রন্থকার বলছেন, রতির যা সঙ্গমাত পূর্বং। কীর্তন শুধু শুনলে হবে না, তত্ত্বটা জানতে হবে। রতির যা সঙ্গমাত পূর্বং, আমি একটু খোলাখুলি আলোচনা করি, আন ভাববেন না মা। এই যে ও মায়েরা, আপনারা মা আমি সন্তান, আন ভাববেন না। সাধারণত নারী জন্ম পেয়ে কত বছর বয়সে আমাদের মায়েরা ঋতুজাতা হন? কত বছর মা? ধন্যবাদ, প্রণাম মা। বারো বছর। আর শাস্ত্র কি বলছে? রতির যা সঙ্গমাত পূর্বং। রাধারানী কৃষ্ণচরণে নিজেকে সমর্পণ করেছেন কখন? রতি জাতা হওয়ার আগে। সাবধান হয়ে যান, শুনে রাখুন কীর্তনের এই কথাগুলো। রতির যা সঙ্গমাত পূর্বং, কৃষ্ণ যখন মথুরায় চলে যায় তখন তার বয়স মাত্র এগারো বছর, আর রাধারানীর আরো এক বছর কম, কি তার কাছাকাছি। তাহলে ধরুন একটা নয় বছরের একটা কিশোরী, তার ঋতুজাতা তখন হয়নি, তার আগেই হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে জীবন যৌবন মন প্রাণ সকল অর্পণ করেছিল ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে।
অপ্রাকৃত কৃষ্ণ প্রেম। শুনে নেন, আমি তত্ত্বগুলো বলে যাই। যারা বলে কৃষ্ণ নন্দ ঘোষের ছেলে, রাধারানী হলো আয়ান ঘোষের স্ত্রী, তাকে নিয়ে কেন ভগবান লীলা খেলা করবে, তাদের উত্তরটা দিয়ে দিতে হবে, মুখের উপর উত্তর দেবেন। আমরা অনেক সনাতন কৃষ্ণ লীলা শুনি, ভগবানকে ভক্তি প্রণাম করি, কিন্তু কৃষ্ণকে রাধাকে এটা অনেকেই জানি না রে। আগে জানতে হবে কৃষ্ণই বাকে আর রাধারানী বাকে। শাস্ত্র ধরে বলবো, অশাস্ত্রীয় কথা বলবো না। ব্রহ্মবৈবর্ত পুরাণ, লীলা সংবরণ হয়, ভগবান তার সঙ্গীগণ নিয়ে আবার বৈকুণ্ঠ ধাম চলে যায়। ওই যে বলেন না আপনারা, স্বয়ং কৃষ্ণের নাই গোচারণ লীলা, স্বয়ং রাধারানীর নাই বিরহের জ্বালা। এটা ঠিক মা। একদিন বৈকুণ্ঠ ধামে রাধারানী কৃষ্ণের চরণ সেবা করছে, আর নয়ন জলে কেঁদে কেঁদে বলছে, প্রাণনাথ, ওগো পরাণ বধূ, আমি যে আমি যে কুস্বপ্ন দেখলাম। কি কুস্বপ্ন দেখলে রাধে? হ্যাঁ, আমি ঘুমের ঘরে দেখলাম একটা সোনার বর্ণ মানুষ যেন আমায় আকর্ষণ করছে। হ্যাঁ, আমি তো তোমায় ভালোবাসি, তবে কি আমার পরপুরুষে মন মজেছে? হে গোবিন্দ, আমি শুনছি তুমি যাবে লীলায়, কোথায় তুমি জন্ম নেবে লীলাধামে, আমি কোথায় কবে যাব তোমার লীলা স্মরণে, তোমার চরণ সেবায়, আমি কি তোমার বিরহ জ্বালা সইব তাই? তুমি তো জানো, তুমি তো জানো হে গোবিন্দ, আমার চোখের পলক না পড়তেই যতটা সময় যায় মনে হয় আমি কত যুগ তোমায় দেখি নাই।
হরি বল।
হে প্রাণনাথ গোবিন্দ, বলে দাও, আমি তোমার চরণ ছেড়ে তোমার বিরহ জ্বালা সইব কেমন করে? ভগবান বলছে, প্রিয়া, ও রাধে, কেঁদো না, এসো আমার কাছে। তুমি আমার বিরহ সইতে পারবে না, তার জন্য কাঁদছ। মন দিয়ে শুনবে।
আমার বিরহ সইতে পারবে না তাই কাঁদছ? আসলে তুমি কাঁদছো কেন জানো? কেন কাঁদছি বধূ? তুমি জানো না তুমি কে আর আমি কে? আমি কে আর তুমি কে প্রাণনাথ? শোনো হে রাধে, তবে তোমার মধ্য দিয়ে আমি বিশ্ব ব্রহ্মাণ্ডকে জানিয়ে দিতে চাই আসলে কে রাধা আর কে কৃষ্ণ, কে তুমি আর কে আমি। তাই রায়ধ্বনি আমার কি কর, রাধা রানীকে বোঝাবার জন্য, রাধারানীকে দিয়ে ভক্ত জগৎকে জানাবার জন্য ভগবান কি করলেন, রাধারানীকে ডেকে কাছে বসালেন। রাধারানীকে কাছে ডেকে বসিয়ে ভগবান বললেন, রাধে এসো আমার কাছে। এটা ধরুন ফুল নয়, একটা ফল। ভগবান বলছে, রাধে বলো তো আমার হাতে এটা কি? রাধারানী বলছে, বধূ এটা একটা ফল। তবে বলি শোনো, তুমি কি জানো এই বিশ্ব ব্রহ্মাণ্ড আধার আর আধেয় রূপে পরিব্যাপ্ত। রাধে শোনো, তোমায় বলি তত্ত্ব, এই বিশ্ব ব্রহ্মাণ্ড আধেয় ছাড়া কখনো আধারের প্রকাশ ঘটে না। একটু কঠিন হয়ে যাচ্ছে মা, একটু ক্লিয়ার করে দিচ্ছি। আধেয় আর আধারটা কি? আপনারা সন্ধ্যাবেলা ঠাকুর ঘরে প্রদীপ জ্বালেন না? ধরুন কারেন্ট নাই, প্রদীপ জ্বেলেছেন, তাহলে প্রদীপের মূল আধারটা কি? কারেন্ট নাই। ঠাকুর ঘরের অন্ধকার দূর করছে কে? প্রদীপের আলো। তাহলে আলোটাই হলো আধার। আর আধেয় কি? যেগুলো অবলম্বন করে প্রদীপের আলো জ্বলছে সেগুলো কি? ধরুন প্রদীপ, সেটা মাটির হতে পারে, বিভিন্ন ধাতব হতে পারে। ধরেন প্রদীপ, তাতে তেল, তার সলিতা, এগুলো হলো আধেয়। এগুলো আছে বলেই কিন্তু প্রদীপের মূল আধার আলোটা জ্বলছে, তাই না বাবা? ধরুন এখানে একটা টিউবলাইট জ্বলছে, তাহলে ওই আলোটাই হলো মূল আধার, অন্ধকার দূর করে। তাহলে আধেয় কি? ওর হোল্ডার, ওর ভিতরের বাল্ব, ওর গ্যাস, বিদ্যুৎবাহী তার, এগুলো আছেই বলে কিন্তু ওই আলোটার প্রকাশ ঘটেছে। তাই ভগবান বলছে, প্রিয়া রাধে তুমি এসো আমার কাছে, তত্ত্বটা বলে যাই। বলো তো আমার হাতে এটা কি? রাধারানী বলছে একটা ফল। আচ্ছা প্রিয়া বলো তো, এই যে ফল, ফলের তো একটা আধার আছে, সেটা কি? অনেক চিন্তা ভাবনা করে রাধারানী বলল, তারপরে প্রাণনাথ আমার মনে হয় ফলের আধার হলো ফুল।
বলে বা বাবা, এই তো তুমি বলেছ। আচ্ছা প্রিয়া, বলো তো, ফলের আধার যদি ফুল হয়, ফুলের আধার কি? রাধারানী চিন্তা করে বলছে, বধূ আমার মনে হয় ফুলের আধার হলো তার বৃন্ত। বৃন্ত না থাকলে কি ফুল ফুটবে? বাহ বাবা, এই তো তুমি জানো প্রিয়া। আচ্ছা বলো তো, ফুলের আধার যদি বৃন্ত হয়, বৃন্তেরও একটা আধার আছে নিশ্চয়, সেটা কি বিনোদিনী রায়? রাধারানী আরেকটু চিন্তা করে বললেন, প্রাণনাথ আমার মনে হয় ফুলের আধার, ফলের আধার ফুল, ফুলের আধার বৃন্ত, আর বৃন্তের আধার হলো শাখা প্রশাখা। বাহ বাহ, আচ্ছা শাখা প্রশাখার আধার কি? রাধারানী বলছে বৃক্ষ। বলে বা বাবা, আচ্ছা বৃক্ষের আধার কি? বলে বৃক্ষের আধার হলো বীজ। বলে বাহ, এই তো তুমি জানো। আচ্ছা বলো তো রাধে, বৃক্ষের আধার যদি বীজ হয়, বীজের আধার কি? রাধারানী অনেক চিন্তা করে বলল, বধূ আমার মনে হয় ওই বীজের আধার হলো ওই বীজের ভিতরে সূক্ষ্ম রূপে থাকা অঙ্কুর। আচ্ছা প্রিয়া, বীজের আধার যদি অঙ্কুর হয়, অঙ্কুরের আধার কি বলো তো রাই? আচ্ছা বীজ অঙ্কুর হতে কটা উপাদান লাগে? বিজ্ঞান পড়েছি না আমরা? জল, বাতাস আর তাপ। কিন্তু মূল উপাদান কি? জল। একটা বীজকে আপনি রৌদ্রে শুকান, অঙ্কুর হবে? হ্যাঁ, বাতাসে রাখুন, অঙ্কুর হবে? যদি জলে ফেলে দেওয়া হয় তাহলে বীজ আপনা থেকেই অঙ্কুরিত হয়। রাধারানী বলল, বধূ আমার মনে হয় বীজের আধার অঙ্কুর, আর অঙ্কুরের আধার হলো জল। বলে বা বাবা, এই তো তুমি জানো। আচ্ছা জলের আধার কি? রাধারানী বলছে জলের আধার হলো পৃথিবী। জল কোথায় আছে? পৃথিবীতে আছে। বলে বাবা, এই তো তুমি জানো। তাহলে জলের আধার যদি পৃথিবী হয়, বলো তো রাই, পৃথিবীর আধার কে? দেখুন কোথায় বিচার নিয়ে যাচ্ছে ভগবান নিজ মুখে। রাধারানী বলছে, পরাণবধূ হে, আমি আলা ভোলা গোয়ালিনী, আমি কি এত শাস্ত্র তত্ত্ব জানি? একবার কৃপা করে তুমি বলে দাও, আমি যে বড় অভাগিনী। ভগবান বলছে, শোনো রাধে, পৃথিবীর আধার হলো জল, আর জলের আধার হলো কূর্ম, অর্থাৎ কচ্ছপ। পৃথিবী যখন রসাতলে যাচ্ছিল, ধ্বংস হয়ে যাচ্ছিল, তখন আমি কূর্ম অবতার হয়ে পৃথিবীকে পৃষ্ঠে ধারণ করে এই পৃথিবীকে আমি রক্ষা করেছিলাম।
বলে বা বাবা, আচ্ছা ঠিক আছে, পৃথিবীর আধার যদি কূর্ম মানে কচ্ছপ হয়, বলো তো রাই কচ্ছপের আধার কি? রাধারানী বলছে কচ্ছপের আধার হলো বায়ু। আপনারা যারা বিজ্ঞান পড়েছেন, বর্তমান বিজ্ঞান রিসার্চ করে বলছে একটা কচ্ছপ তার মুখটা বাইরে বের করে একবার নিঃশ্বাস নিয়ে যদি মুখটা দেহের ভিতরে প্রবেশ করিয়ে নেয়, বারো বছর তার খাওয়া দাওয়া নিঃশ্বাস প্রশ্বাস লাগে না, সে বেঁচে থাকতে পারে। এক বিজ্ঞান বলছে রিচার্জ করে। তাহলে কচ্ছপের আধার কি? বায়ু। ভগবান বলছে ওগো রাধে, কচ্ছপের আধার যদি বায়ু হয়, ওই বায়ুরও একটাই আধার আছে, বলো দেখি সেটা কি বিনোদিনী রায়? ভগবান, এ তোমার কেমন লীলা, তুমি কোথায় নিয়ে যাচ্ছ আমায়? রাধারানী বলছে হ্যাঁ আমি তো বলতে পারছি না। ভগবান বলছে শোনো তবে, পৃথিবীর আধার হলো কূর্ম, কূর্মের আধার হলো বায়ু, আর বায়ুর আধার হলাম স্বয়ং আমি। সর্বং ব্রহ্মং, প্রাণবায়ু রূপে সব জীবের ভিতরে আমি অবস্থান করছি। প্রাণবায়ু রূপে জীবের ভিতরে আছি বলে জগতের ভক্ত জীব বেঁচে আছে। তাহলে আমি যদি জীবের আধার হই, আমারও একটা আধার আছে। হ্যাঁ হে গোবিন্দ, তোমার আধার? বলে হ্যাঁ আমারও আধার আছে, বলো তো সেটা রাই কি? রাধারানী বলছে আমি তো জানি না। এবার রাধারানীকে বা কাছে ডেকেছে, বলে রাধে তুমি কি জানো প্রাণবায়ু রূপে আমি জীবের ভিতরে আছি, তাই জীব বেঁচে আছে, আর জীব আছে বলে আমার মতো ভগবানের প্রকাশ ঘটেছে। ওগো রাই, বলে আমার আধার এই জগতের ভক্ত।
আমার আধার। হরিবল হরিবল হরিবল।
বলে আমার আধার তুমি যে ভক্ত,
আমার আধার তুমি যে ভক্ত,
যদি ভক্ত না থাকতো আমায় কে চিনিত, আমার আধার তুমি যে ভক্ত।
ভক্ত যদি না থাকিত আমার আধার তুমি যে ভক্ত।